এ কলম্বিয়া তো হারিয়ে গেছে, তো কলম্বিয়া হারিয়ে গেছে না আর কি দোষ, আমি কি করতাম, আর কোনো কাজ আসেনি। কলম্বিয়া হারিয়ে গেছে গেছে, আমি কি কলম্বিয়া সাপোর্টার আসিলাম নি? তো তুই আর ফোন দিস কিনলে, কলম্বিয়া হারিয়ে গেছে গেছে, আর ব্রাজিল তো আর তাকে লোক খেলে না, ব্রাজিল কে আছি নি তার হুনে তুই কিনলে ফোন দিস। আচ্ছা অন রাখ বাবু রে, কাফ ইগা জিতি মানে সকাল ধরি ফোন আর ফোন, হারিয়েন না, একটা কাপ জিতছ তার কি। অবশ্য একটা নাই, কয়েক বছর আর্জেন্টিনা দুই তিনটা কাপ জিতছে। হাবু কাকার মাইকা বাড়া করি আজ বাঙ্গই এনে কই দিমু যে আর্জেন্টিনা কাপ জিতছে, আর এগুলো ধরি নাচবো নাচবো কাপ লই নাচবো না, এগুলো কাছে তো কাপ হইতো না, কাপ তো আর্জেন্টিনার কাছে। এগুলো বিরিয়ানি টিরিয়ানি ভাগ করলে আঙ্গুরে দাবার টাবার দিছে অবশ্য এক জায়গায় জায়গায় এমন আর কি। আর আমরা যারা ব্রাজিল ফ্যান আর কি, হেরা আমরা তো আসলে আর্জেন্টিনার সাপোর্টার ছিলাম, কারণ মেসি তো যে খেলছে, ধরো মেসি খেলে না, চাই বুড়া বেড়া বুড়া বয়সে অন্তত বিদায়টা একটু সুন্দর হোক। যাক, আর্জেন্টিনার ফ্যান যারা আছে এরা তো খুশি হয়েছে, হ্যাঁ ফোন দের সকাল ধরি, কিরে কলম্বিয়া তো হারিয়ে গেছে, তো কলম্বিয়া হারিয়ে গেছে, আর তো কম্পোজিট না যে জার্মানি, যে জার্মানি লাগে আমরা আসছি, তোমরা আবার হে জার্মানি সাপোর্ট করো, যখন আবার জার্মানি অন্য দলের লগে খেলে তোমরা আবার ওই দলেরও সাপোর্ট করো, তোমরা যে কিয়া করো ভাই আমি তো বুঝি না। যাক, রাজা রাজার বেশি ফিরব। আর যারা ব্রাজিল ফ্যান তোমরা একটু কথা কথা কমাই গো, আরে বাবু রে, এরা ম্যাচ তিন কাপ তিন ঝুলিয়া নিয়ে তারা রিল্যাক্সে আছে। অন তোমরা সকিনা আফার রান্না খাই তোমরা রিল্যাক্সে ঘুমাই। আর যারা আর্জেন্টিনার ফ্যান আছে তারা হাবু হাবু কাকুর মাইক গেলই এলাকা মনে করো তোল পাতার, রাইতে নাই দিনে নাই, মনে করো চব্বিশ ঘন্টা চলব। আমাকে ব্রাজিল ফ্যানের কথা কই লাভ নাই। আর আমাকে যারা ব্রাজিল ফ্যান এখন নাই কিছু, ফেলে নিছে তিনটা, রোনালদো নিছে দুইটা, আর আমরা যারা ব্রাজিল ফ্যান এখন নাই কোনো বালডা, বুঝুনি? তো ওই ব্রাজিল ফ্যানটা একটু ধৈর্য ধরিও, তোমার লগে ভালো কিছু আশা করে, খারাপের পরে ভালো আসে। হ্যাঁ, আর আর্জেন্টিনার শুভকামনা, কংগ্রাচুলেশন, আর্জেন্টিনার কোপা আমেরিকার আবারও চ্যাম্পিয়ন। আর আমরা যারা ব্রাজিল ফ্যান এখন নাই কিছু, ফেলে নিছে তিনটা, রোনালদো নিছে দুইটা, আর আমরা যারা ব্রাজিল ফ্যান এখন নাই কোনো বালডা। তো আর কি, সবার জন্য শুভকামনা।